রফিক একজন সাধারণ অফিস অ্যাসিস্ট্যান্ট। প্রতিদিন সে দেখে অন্যরা কম্পিউটারে কাজ করছে, বিশেষ করে এক্সেলে। একদিন সে সিদ্ধান্ত নিল, আমিও পারব। রাতে অফিস থেকে ফিরে পুরনো ল্যাপটপে বসে শেখা শুরু করল। Sum, VLOOKUP, pivot table, Power Query। যতই শেখে, ততই নতুন এক জগৎ খুলে যায় তার সামনে। একদিন অফিসে যখন বস বলল, এই রিপোর্টটা করতে এক সপ্তাহ লাগবে, তখন রফিক এক্সেলে কয়েক মিনিটে তৈরি করে ফেলল সম্পূর্ণ রিপোর্ট ও ড্যাশবোর্ড। সবাই অবাক। বস জিজ্ঞেস করল, তুমি এটা করলে কিভাবে? রফিক হেসে বলল, এক্সেল শুধু সফটওয়্যার না স্যার, এটা একটা দক্ষতা যা মানুষকে বদলে দিতে পারে। আজ রফিক সে অফিসের ডেটা এক্সপার্ট। সে অন্যদের শেখায় কিভাবে এক্সেলে কাজ করে সময় বাঁচানো যায় আর শেখার ভয় না পেয়ে কৌতূহলকে নিজের শক্তি বানানো যায়। রফিক এখন অনুপ্রেরণা হাজারো তরুণের। তার ইউটিউব চ্যানেল এক্সেল ম্যান রফিক শেখায় একটাই কথা।